স্বাধীনতার সুদীর্ঘ বছর পরও উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত বোয়ালছড়া মিকির পুঞ্জি। ভোট এলেই এলাকাবাসীদের কথা মনে পড়ে প্রতিনিধিদের।
আমার স্বাধীনতার পর থেকে আমরা সাহায্য পাইছে একমাত্র খালি যে তোমার ইন্দিরা আবাস ঘর ও, কিছু পাইছে স্যার। রু- রুগী থাকলে আমরা তো দেখো একটা কাপড় দিয়ে বান্ধিয়া আর আমরা ওই যে তোমার মেন রাস্তা পর্যন্ত লইয়া যায়, ওইরকম অবস্থা খারাপ।
স্বাধীনতার পঁচাত্তর বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও আজও উন্নয়নের আলো স্পর্শ করতে পারেনি কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির এক নিভৃত গ্রাম বোয়ালছড়া মিকির পুঞ্জি। কালীবাড়ি গাঁও পঞ্চায়েতের অন্তর্গত এই গ্রামে প্রায় বাহাত্তরটি পরিবারে বসবাস করছেন প্রায় তিনশো পঞ্চাশ জন জনজাতির মানুষ। প্রতিবার ভোট এলেই মুখে হাসি নিয়ে ভোট চাইতে ছুটে আসেন জনপ্রতিনিধিরা, আশ্বাসে ভরিয়ে দেন গ্রামবাসীকে। কিন্তু ভোটের পরে চারিদিকে নীরবতা, প্রতিশ্রুতির পাহাড় জমে যায়, কিন্তু বাস্তবায়নের কোনো চিহ্ন থাকে না। কালাইন থেকে মাত্র নয় কিলোমিটার দূরত্বে হলেও বোয়ালছড়া মিকির পুঞ্জি যেন যুগ যুগ পিছিয়ে পড়া এক জনপদ। নেই রাস্তাঘাট, নেই পানীয় জলের সুব্যবস্থা, চিকিৎসা, শিক্ষা, বিদ্যুৎ, এমনকি মোবাইল নেটওয়ার্ক সবই এখানে এক একটা স্বপ্নের মতো। গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় থাকলেও রাস্তার অভাবে প্রাথমিক পরবর্তী শিক্ষা লাভের জন্য অধিকাংশ ছাত্রছাত্রীকে মাঝপথেই পড়াশোনা ছাড়তে হয়। এবারের পঞ্চায়েত নির্বাচনে এরই একটি মর্মান্তিক প্রতিচ্ছবি ফুটে উঠেছে। শিক্ষাগত যোগ্যতার অভাবে দশ নম্বর ওয়ার্ডে একজনও প্রার্থী পাওয়া যায়নি। উন্নয়নের নামমাত্র চিহ্ন বলতে মাত্র আট দশ জনের জন্য বরাদ্দ হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, কিন্তু তাতেও স্বচ্ছতা নেই। প্রাক্তন পঞ্চায়েত সভাপতি কৃষ্ণ সিং ছেত্রী একটি কালভার্ট বরাদ্দ করালেও অভিযোগ অনুযায়ী সেই কাজও বাস্তবায়িত হয়েছে গ্রামের মানুষদের চাঁদার টাকায়। সরকারি টাকা কোথায় গেল জানেন না কেউই। জল জীবন মিশন প্রকল্পের নামেও বৃহৎ কেলেঙ্কারি সংঘটিত হয়েছে এই এলাকায়। বিদ্যুতের জন্য বহুবার আবেদন করেও সাড়া মেলেনি। হাতে গোনা কয়েকটি পরিবারে বিদ্যুৎ থাকলেও অধিকাংশ পরিবার এখনো অন্ধকারে দিন কাটায়। রোগী অসুস্থ হলে রাস্তা না থাকায় আজও কাঁধে করেই হাসপাতালে নিয়ে যেতে হয়। একুশ শতকেও এই চিত্র কল্পনা করাও দুঃসহ। গ্রামবাসীরা আজও অসহায়, বঞ্চিত। নিঃশব্দে শুধু একটাই প্রশ্ন ছুড়ে দেন, কবে আসবে আমাদের প্রতীক্ষিত ভোর? তাদের দাবি এখন একটাই, অন্তত ন্যূনতম সুযোগ সুবিধার নিশ্চয়তা যেন সরকার দেয়। রাস্তাঘাট, বিদ্যুৎ ও পানীয় জলের বন্দোবস্ত হোক দ্রুত। এই দাবিতে তারা সরাসরি আসামের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন। আজ যদি এই অবহেলিত জনপদে সরকার সত্যিই নজর দেয়, তবে হয়তো আরেকটি গ্রাম উন্নয়নের পথে এগিয়ে যাবে। আর কোনো ভোট ব্যাংক নয়, অধিকার ও মর্যাদায় বাঁচার সুযোগ চান বোয়ালছড়া মিকির পুঞ্জির মানুষ। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
Major problem হইল গিয়া রাস্তাঘাট। এটা তো মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং হলো গিয়া ইয়ে কমিউনিকেট করার রাস্তাটা, কিন্তু রাস্তা এখন পর্যন্ত কোনো কিছু স্কিম আইছে না।
আর আপনার জলের কি অসুবিধা আছে এখানে?
জলের অসুবিধা আছে। নাইনটিন নাইনটি টু সনে সনে এস্টাবলিশমেন্ট হয়েছে জলের ট্যাঙ্কিটা, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপেয়ার হয়েছে না।
আর এখানে চিকিৎসার আর স্কুলের কি সুবিধা অসুবিধা?
চিকিৎসা তো গ্রামের মধ্যে তো কোনো কমিউনিটি হেলথ সেন্টার তো নাই। এটা তো বেসিক ধরে লাও, বেসিক চিকিৎসা লাগে কালাইন যাইতে লাগে। আর যেটা এডুকেশন, যেটা তো খালি লোয়ার প্রাইমারি একটা আছে বেঙ্গলি মিডিয়াম গ্রামের মধ্যে। আর যেটা প্রাইমারি পাস হয়ে গেলে হায়ার এডুকেশনের লাগে এমই বা হায়ার সেকেন্ডারি যাওয়ার লাগে তো কালাইন যাইতে লাগে বা কোনাপাড়া এমই স্কুল যাইতে লাগে।
সব বাচ্চারা কি এখানে পাঠশালা স্কুল শেষ করার পরে কালাইন যেতে পারে না, কি এখান থেকে ড্রপ আউট হয়ে যায়?
ড্রপ আউট হয়ে যায় সব, মানে সব না, মানে মোস্ট মোস্ট অফ the মানে স্টুডেন্টটা ড্রপ আউট হয়ে যায় এলপি পাস হওয়ার পরে।
বলতে
প্রায় এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ড্রপ আউট হয়ে যায়।
এই এলাকার মানুষের জীবিকা মানে কিসের উপর নির্ভরশীল?
এটা তো কাল্টিভেশনের উপর নির্ভরশীল, ধরে লাও সুপারি, পান, এটার উপর নির্ভরশীল।
আপনার নাম কি?
আমার নাম লংসিং ইংতি,
আচ্ছা, এই আপনার গ্রামের নামটা কি?
বোয়ালছড়া মিকিরপুঞ্জি।
এটা কোন জিপিত পড়ছে?
আমরা কালীবাড়ি জিপি পড়ছি স্যার।
আচ্ছা, তো আপনার গ্রামের মানুষের কি কি অসুবিধা আছে?
আমরা গ্রামের মধ্যে অসুবিধা আছে রাস্তার আর কারেন্ট। কারেন্ট কই বছর থেকে আমরা অ্যাপ্লাই করি স্যার, কারেন্ট এখন পর্যন্ত আমরা এই যে কালাইন কালাইন একজন এসডিও আছে স্যার, এসডিও খালি কইতে থাকে আমরা কারেন্টটা খুঁটি আরও কোনটা কমপ্লিট করার পারছে না, আর আমরা তারটা কমপ্লিট করার পারছে না স্যার। তাই আমরা তো কেন মাত্র চার পাঁচ ঘর কারেন্টটা নিয়ে গেছে, কিন্তু বাকি ঘর তো আমরা কারেন্ট নিছে না, কারণ আমরা সব পুঁজি কমপ্লিট হইলে আমরা কারেন্ট সবাই একলগে নিতে আসে, কিন্তু কারেন্ট আমাদেরকে এখন পর্যন্ত কমপ্লিট করতে পারছে না। আর আবার আমাদেরকে আবার জবান করছে, আবার একটা ট্রান্সফরমার দিব, আবার কারেন্ট আবার খুঁটি দিব, এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনাদের পুরা কমপ্লিট করিয়ে দেবো। এখন তো দু হাজার পঁচিশ হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো। আর আবার রাস্তাও তো এরকম স্যার, রাস্তা কই বছর থেকে আমরা দেখো এখানে আমরা কই বছর থেকে আমরা এখানে বসবাস করে না নি স্যার, কিন্তু আমরা অত বছর থেকে আমরা রাস্তা লাগিয়ে আমরা যাওয়া আওয়া, এখন আমরা স্কুল স্টুডেন্ট পর্যন্ত আছে, কালাইন যাওয়া আছে, আবার আমার বাজার যাওয়া আছে, ও রাস্তা আমরা বড় অসুবিধা হয়।
এখানে কালাইন কত কিলোমিটার দূরে এখান থেকে?
আমরা কালাইন দশ কিলোমিটার হইব স্যার এখান থেকে, গ্রামের থাকে আমার কালাইন।
তো এখানে যেটা স্কুল আছে পাঠশালা স্কুল, এই পাঠশালা স্কুলের পরে বাচ্চারা কই যেতে লাগে পড়ার লাগিয়া?
হুম হুম আমরা পাঁচলা স্কুল থেকে যাইতে লাগে শিলচর, কালাইন, এরকম যাওয়া লাগে।
তো সব বাচ্চারা আপনার এখানে যে রাস্তাঘাট খারাপ, তো কোনো পেশেন্ট থাকে যদি, তে কি করা হয় এটা তারারে?
রুগী থাকলে আমরা তো দেখো একটা কাপড় দিয়ে বান্ধিয়া আর আমরা ওই যে তোমার মেন রাস্তা পর্যন্ত লইয়া যায়, ওইরকম অবস্থা খারাপ।
আচ্ছা, এখানে গ্রামের মানুষের অভিযোগ আছে যে একটা কালভার্ট নির্মাণ হয়েছিল, এই কালভার্টটা অর্ধেক হয়ে গেছে, রয়ে গেছে।
কার কালপাট তো কালভার্ট তো আমরা হয়ে গেছে স্যার।
এটা কালভার্টের ব্যাপারটা কি?
আমরা দেখো আমরা জিপি প্রেসিডেন্ট থেকে আমরা আমাদেরকে একটা কালপাট দেওয়া হয়ে গেছে, কৃষ্ণ সিং ছেত্রী।
জিপি প্রেসিডেন্টের নাম কি? আচ্ছা, কত টাকা আসলো স্কিম কালভার্টের?
কালপাটের স্কিম আছে এখানে এক লাখ ষোলো হাজার।
আচ্ছা,
হ্যাঁ, এক লাখ ষোলো হাজার স্কিম। কিন্তু কৃষ্ণ সিং ছেত্রী আমাদেরকে আমার আমার যোগাযোগ করিয়া আমাকে পাইয়া আমার এখানে কাজ করছে, কাজ করিয়া কিন্তু কৃষ্ণ সিং ছেত্রী তা কিটা করবো কিন্তু আমরা কোনো জানে না। এখন পর্যন্ত আমরা একটা টাকাও আমরা পেমেন্ট পাইছে না।
আর টাকা কি আপনারা নিজে খরচা করছেন নি?
আমরা নিজের খরচটা কি টাকা খরচ করছে, নিজের খরচটা কি টাকা খরচ করিয়া এই যে কালপাট ওই যে ছোটো মোটো কালপাট আপনি দেখতেও আছে কি আনি ওটা কাল হয় আমরা নিজের খরচ দিয়া বানাই,
আচ্ছা, কিন্তু আপনারা আপনারা বানাইছেন নিজের খরচায়, মানে সরকারি স্কিমের টাকা আপনারা নিজের খরচায় বানাইছেন,
হয় নিজের খরচ দিয়া বানাইছে স্যার।
কিন্তু টাকা পাইছেন নি আপনারা?
টাকা এক টাকা অবু পাইছে না, কিন্তু ভবিষ্যতে দিব কি না নি জানে না, কিন্তু এখন পর্যন্ত আমরা পাঁচ পয়সা একটা চকলেট পয়সাও অবু পাইছে না স্যার। আমার স্বাধীনতার পর থেকে আমার সাহায্য পাইছে একমাত্র খালি যে তোমার ইন্দিরা আবাস ঘর কিছু পাইছে স্যার, ইন্দিরা আবাস ঘর।
কয়টা হইব মোটামুটি?
এখানে আমরা মোটামুটি পনেরোটা ঘর পাই গেছে, আর কিছু নাই।
আর কিছু পাইছেন নি সুবিধা? আপনার নামটা কি?
আমার নাম বারসার বে।
আচ্ছা, এমনি আপনার এখানে উপাধিটা কি আছে এই গ্রামের মধ্যে?
গ্রামের চালাইবার লাগে, দরবার সরবার করে এটা মীমাংসা করবার লাগে ও মাত্র।
হেডম্যান। আচ্ছা আচ্ছা, তা আপনার গ্রামে আর কি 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 অসুবিধা আছে কোন তো?
অসুবিধা গ্রামের রাস্তা নাই, বাজার হাট বাজার যাইবার রাস্তা নাই। আর সরকার থেকে কারেন্ট দিল, কারেন্ট তো সম্পূর্ণ হয়েছে না, আজ পর্যন্ত সম্পূর্ণ হয়েছে না, এটা আমার দুঃখিত। আর রাস্তাঘাট, বাজার রাস্তাঘাট যাইবার রাস্তা, রাস্তা কাঁচা রাস্তা, আর স্কুল কালান গেলে আসা যাওয়া বেশ দিকদারি হয়। ও তার
আর চিকিৎসার সুবিধা
চিকিৎসা তো কালান যাইতে লাগে, আর আর নাই কিনারে দুই তিনজন হয়ে গেছে।
আর কিনারে কিছু নেই? ও, রাস্তার মধ্যে দুই তিনজন হয়েছে ডেলিভারি।
হয় হয়, যাইতে যাইতে।
আচ্ছা, আপনার গ্রামের নাম কি?
Walchura Walchura Mikir Punji का नाम हंसेपी।
আপনার নাম? আচ্ছা, আপনার কি কি অসুবিধা আছে একটু কোন তো?
আমরা সুবিধা জল, জল লাগে বিয়ান অসুবিধা আমরা। আর রাস্তা রাস্তাঘাট বিয়ান কষ্ট, রাস্তা বিয়ান কষ্ট, রাস্তা যাওয়ার লাগি।
আর চিকিৎসার সুবিধা আছে?
চিকিৎসার সুবিধা আছে।
ডাক্তার উক্তার আছেন এখানে?
ডাক্তার নাই।
চিকিৎসা সুবিধা যে আপনি বলে সুবিধা আছে, কি সুবিধা আছে?
তো ডাক্তার যাওয়া রাস্তা, জল।
ও, না, চিকিৎসার সুবিধা আছে নি? ডাক্তার পাওনি?
ডাক্তার কালান না।
ও, কালাইন গেলে পাওয়া যায়?
কালান গেলে পাওয়া যায়, কালান যাইতে লাগে।
আচ্ছা আচ্ছা, আর স্কুল আছে নি এখানে? সুবিধা আছে নি ছাত্রর?
স্কুল আছে, এলপি স্কুল।
আর নাই কিছু?
আর নাই।
ছেলেমেয়েরা আরো উপরে দিয়ে পড়ালেখা করতে হইলে
কোনাপাড়া যাইতে লাগবো, কোনাপাড়া এম ই স্কুল, নাইলে কালান স্কুল।
তোমরা এখানে স্কুলের দরকার লাগেনি মনে করো, একটা বড় স্কুলের
লাগে।
পড়াশোনা করবার লাগে
এম ই স্কুল দরকার লাগে।
সরকারের কাছে দাবি করো নি তোমরা স্কুল লাগে স্কুল লাগে করিয়া?
বর্তমান দাবি করছে না।
করবো নি? করতে চাইনি?